বন্ধুরা, মরে গেছি, মরে গেছি। বাজারও যাই দেখেন, সবার জন্য কেনাকাটা করে আনলাম। এখন আপনাদের সাথে শেয়ার করার জন্য একটা একটা করে দেখামো কি কি আনছি, ঠিক আছে? কিন্তু বাইরে ভাই, বাজার যায় মাথা পুরো আগুন। এগুলা স্বর্ণের দাম থেকেও বেশি নিয়েছে। আপনাদের তো মাথা ঘুরে, আমি দেখামো একটা করে। যদি দেখেন আপনারা কইবে টাসকি খাই যাবেন, এত দাম। আমি মনে করি যারা এখনো কিনেন না, আমার তো একটা ডিসিশন নেন, এই ঈদে কিনবেন না, ঈদের পরে কিনেন। কারণ দোকানদাররা ডাইরেক্ট জবা করি করি পয়সা নেয়। এই যে আমি আমার বাচ্চাদের জন্য, আমি বলতেছি সেটা পরে বলতেছি কি হয়েছে। আগে এগুলো আমি আমার বাচ্চাদের জন্য আনা হয়েছে তো, কিন্তু এগুলোর একটা দাম। এই যে আমি প্রথমে দেখাই, এখানে আমার ছেলের জন্য যেটা আনছি, এই যে এটা, এই যে একটা গেঞ্জি মাত্র, এই গেঞ্জিটা 600। আপনাদেরকে জাস্ট আইডিয়া দেওয়ার জন্য। আবার বলবেন যে ভাই এগুলোর আবার দাম কেন বলেন? দাম এখানে বলছি, রোজার মাস আসলে যে দোকানদার গো মানুষের গলা কেটে পয়সা নেয়, এই কারণে আমি এটা আসলে ভিডিওটা বানানো মেন উদ্দেশ্য না, এটা দেখানোর মেন আমার উদ্দেশ্য না। খারাপ লাগে এই যে আমাদের বাংলাদেশে মানে ঈদ আসলে জানি দোকানদার কি, এই যে এটা কত নিচে আপনার বিশ্বাস হয়? আমি বলার আগে আপনারা আইডিয়া করেন তো মনে মনে, তারপর আমি বলতেছি। এইটা বরাবর 800 টাকা নিচে, এই দেখেন কোন নাই কি কিনে, এই একটা গেঞ্জি 800 টাকা। মাথা পুরা টাসকি খেয়ে গেছে ভাই তোমার। তারপরে আপনার সাথে শেয়ার করি জাস্ট, এই যে আমার ছোট ছেলের এই ফ্যানটা 700 টাকা। এই যে গেঞ্জি, এই যে পাঞ্জাবি দেখছেন, এই পাঞ্জাবির দাম কি আপনারা কইতে পারবেন? আমার মনে হয় না, কারণ যারা বাজারে গেছে তারা কইতে পারবে। কি অবস্থা রে ভাই, এই পাঞ্জাবি 1100 টাকা, আমার মাথা নষ্ট। কি বাজার করলো রে আল্লাহ আল্লাহ। যাই হোক, এটা তো গেল। এখন আসি এই যে এগুলো বড় ছেলের, এই তার এই মাত্র এই গেঞ্জিটা নিচে 900 টাকা, 900। এইটা 900। এই টোটাল আমি এটা দোকানদারে এই ফ্যান আর এটা মিলে 1500 টাকা নিছে, 1500 হিসাব করেন, এখানে 1500, তার দোনটা 1500 নিছে। তা আমি হিসাব করছি গেঞ্জি পড়ে গেছে 900 টাকা। ওকে, তারপর যদি দেখাই, এই যে বড় ছেলের আরেক স্যুট, বাবুরে সব টাকা টাকা, আমি শেষ। এই যে গেঞ্জি দেখতে পাচ্ছেন, সে ডবল ডবল নিচে সব কিছু। এই যে তারপরে দি এই যে পাঞ্জাবি, এটা কত? 1400 টাকা। আপনাদের বিশ্বাস হয়? এই যে 1400 টাকা পাঞ্জাবি।
জলদি জলদি দেখাই দিই। এই যে ফ্যান, ফ্যান নিচে 1100 টাকা। ও মানে তাদের সয়েজগুলো দামি দামি, আমি চাইছি নিছি পারি না, ছেলের তো কিছু করার নাই। এই যে তারপরে যে এগুলো তো দেখাইছি, আরো আছে। এই যে জুতা দেখাই না আবার, মানে আমার শেষ আজকে। এই দেখেন জুতা নিয়েছে, এটা ছোট ছেলেরটা, এটা হলো বড় ছেলে। এই তারা দুজনে দামি দামি জিনিস চয়েস, আমার মতো তো, আবার ছোট জিনিস তাদের চয়েস হবে। আর আপনাদের বাবির লগের জন্য বেশি কিছু নিই না, মাত্র জামা নিচে হয় এটা এই এক সেট 3500 টাকা। বরাবর দোকানদার এই 5000 চাইছে, কমাইতে কমাইতে লাস্টে প্রাইস 3500 টাকা দিচ্ছে আমাদের থেকে। এই যে এটা ঈদের খরচ না তো এনে তাই 3500 টাকা। কিন্তু তারপরে অনেক এগুলা লোনের কারণ নয়, এটার দামও 4000 কম নিত দিত না। তারপরে এগুলো লোনের কারণে, তারপরে আরো অনেকগুলো। তারপর আমারটা দেখা মনে না, থাক আমি কি লেছে আমি তো বুঝেন না। একটা লুঙ্গি আর একটা গেঞ্জি নিয়েছি আমি, কিনলে আমার সামান্য অভাব নাই, আমি এই কারণে পরবর্তীতে লাগলে আবার নিব। এখানে কি আছে? এখানে আবার ছোট ছেলের বেল। যাই হোক, এগুলো আসলে আমি নিজের টাকা দিয়ে কিনি না, এগুলো আসছে যে কোনো জায়গা থেকে গিফট আসছে, আমার জ্যেষ্ঠ সহিত বাজার যায় ওনারা কিনে আনছে। কিন্তু আপনাদের সাথে যা শেয়ার করলাম, এই যে তো এগুলা মাত্র এগুলা পাই এন কত 18,000 টাকা গেছে মার্কেট। হ্যাঁ, তাহলে চিন্তা করেন, তাহলে এগুলা যদি এবার আমি গিফটে পেয়েছি, আমার নিজের পকেটের টাকা যায় না, এটা ঠিক আছে, কিন্তু তারপরে কষ্ট লাগে এতগুলা জিনিসের বাজারে যে দাম, মনে হয় যে একটা ইচ্ছা আসলে দোকানদারের জন্য একটা হেডের জন্য ঈদ, আমাদের জন্য ঈদ না। মানুষকে গলা কেটে কেটে পয়সাগুলো নিয়ে যায়। অথচ অন্য অন্য বিদেশ কান্ট্রিতে দেখবেন ঈদ চাঁদ আসলে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আসে, কিন্তু আমাদের দেশে এটা চিত্র উল্টা হয়ে যায়। আপনি কয় টাকা কামান ওইটা দেখবে না, সব জিনিস খাওয়া দড়ি এমন কোনো জিনিস নাই যে দাম কম, সব কিছু বাড়তে। এখানে এগুলো কষ্ট লাগে ভাই, কারে বলবো, কষ্ট লাগে আমাদের দেশে এই অবস্থা। তারপরে আমার গেঞ্জিতে যদি লাস্ট বেলা না দেখাই, এই যে দেখছেন এটা গেঞ্জি নিয়েছি, আর এটা হলো এই যে লুঙ্গি, লুঙ্গি, লুঙ্গি দেশ, লুঙ্গি দেশ। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।